এই যে ওই যে এই যে লম্বা লম্বা, হ্যাঁ স্নেক্স স্নেক্স, ওর পাতা লাগালেই হয়ে যায় তো না?
ও আচ্ছা, ওই স্নেক ট্রি। ঠিক আছে, নিও। হ্যাঁ, পাতা লাগলে হয়ে যাবে।
আমাকে একটা পাতা দাও তো, খুব ভালো লাগছে। আমার ফোনে চা সুইচ অফ হয়ে গেছে রাতে, চার্জ নেই, চার্জার আনিনি।
আমি আবার ওইটা একটু ডিস্টার্ব করে, যেটা দিয়েছে না, আমি আবার এই ঘরে নিয়ে এসে দিয়েছি।
ও হ্যাঁ দেখলাম, হ্যাঁ আমি হ্যাঁ চার্জার ফোনে, ও সুইচ অফ হয়ে গিয়েছে, আমি চার্জার আনিনি, দিয়ে সকালে দেখছি এটাই লাগলো, তাই আবার দিলাম।
এই ঘরে চার্জারটা তাও একটু চার্জটা তাড়াতাড়ি হয়। ওইটা অনেক পুরাতন চার্জার, আগেকার দিনের, ওইটা অতটা। হ্যাঁ।
কি সুন্দর লাগছে। আর আমি ছবি তুলতে পারছি না, ফোন সুইচ অফ। অতসী একটা পাতাকে কেটে ছিঁড়ে দাও, এই যে এই গাছে, বাড়ি গিয়ে লাগাবো, নিয়ে যাবো কৃষ্ণনগরে।
কোনটা?
তোমার প্রচুর গাছ কালেকশন হয়ে যায় না?
এটা লাগালেই হয়ে যাবে শিকড় হয়েছে। হ্যাঁ
নিচেও দেখলাম বারান্দায় অনেক গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ। তাও তো ওই করা হয় না, যত্ন নেওয়ার লোক নেই।
হ্যাঁ জল, এত গাছে জল দিতেও তো, হ্যাঁ ওই পাইপ সিস্টেম করলে যেই সবগুলোই কলের পাইপ লাগা সিস্টেম সুন্দর হয়েছে।
হ্যাঁ, জল দেওয়া বিশাল সমস্যা।
আমার তো খুব ভালো লাগছে। আমার শাশুড়ি।